আরে শামীম ভাই, এটা কি
আরে ভাই, এটা তো সুলতান সোলেমান ফ্যান।
ভাই? লাইটের সাথে ফ্যান না ফ্যানের সাথে লাইট?
আরে ভাই, এটা সুলতান সোলেমানের আমলের ফ্যান ভাই, রাজকীয় ফ্যান।
রাজকীয় ফ্যান, পাঁচ পাতা, হ্যাঁ
আবার পাঁচ পাতা, এই দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাখা, পাঁচটা লাইট ভাই, পাঁচ কালার পাঁচটা লাইট দিব।
পাঁচটা পাখা, লাইটও আছে পাঁচটা,
আবার সাথে পাবেন একটা ডিজিটাল রিমোট, একদম রিমোটের মাধ্যমে চলবে, আবার সম্পূর্ণ সাউন্ডলেস, কোনো শব্দ পাবেন না ভাই ফ্যানের।
রিমোটের মাধ্যমে চলবে। দেখি চালান তো ভাই। আচ্ছা,
আবার কি জানেন, একের থেকে দশ পর্যন্ত স্পিড। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন আপনার যে স্পিড বাড়তেছে, এই যে দেখছেন একের থেকে দশ পর্যন্ত স্পিড, একদম সাউন্ডলেস।
রিমোটটা তো একবারে স্মার্ট। আচ্ছা, একেবারে সাউন্ডলেস,
দেখেন আপনি দশে চলতেছে, বাতাস দেখছেন।
দশে চলতেছে, হাই স্পিড,
আবার কি জানেন, বারো মাসে ফ্যান, শীতে গরম, গরমে শীত।
বারো মাসি। এইটা আবার কি কন?
এইটা কি লেখ করলাম জানেন ভাই?
না,
আপনি শীতের দিনে এই ফ্যানটা যখন রিভার্স দিবেন, ফ্যানটা উল্টা ঘুরবে, ঘুরলে পরে আপনি শীতের দিনে পাবেন গরম বাতাস।
হুম, আচ্ছা আচ্ছা, এখন তো ঠান্ডা বাতাস আসতেছে ভাই।
এখন ঠান্ডা বাতাস না, এই যে আমি রিভার্স দিছি, এখন ফ্যানটা নিজের থেকে বন্ধ হবে, বন্ধ হয়ে আবার ফ্যানটা উল্টা ঘুরবে।
হ্যাঁ, আচ্ছা, বন্ধ হবে, উল্টা ঘুরবে।
যখন আপনি উল্টা ঘুরবে তখন পাবেন গরম বাতাস। কিন্তু শীতের দিনে এখন কম্বল, খাতা, ল্যাপ কিচ্ছু লাগবে না,
আচ্ছা আচ্ছা, মানে এইটা ছাড়লে গরম বাতাস দিবে।
গরমও পাবেন ঠান্ডাও পাবেন। আপনি চাইলে আবার লাইট বন্ধ করে রাখতে পারবেন।
আচ্ছা, সেটা একটু দেখান তো ভাই।
এই যে আমি লাইট বন্ধ করে দিলাম, এই যে দেখেন, আবার এই যে চালু করে দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যান আলাদা, লাইট আলাদা, আমরা চালাতে পারবো।
আপনি যেভাবে খুশি আলাদা আলাদা চালাইতে পারবেন,
আচ্ছা দেখেন, এইটা কিন্তু এখন বন্ধ হচ্ছে, বন্ধ হয়ে কিন্তু উল্টা ঘুরবে।
উল্টা ঘুরবে। আর রিমোট দেখছেন, এই যে আপনি টাইম সেট করতে পারবেন, টাইম সেট করে দিবেন, সে নিজের থেকে আপনার টাইম মতো বন্ধ হয়ে যাবে।
রিমোট একেবারে স্মার্ট। আচ্ছা, টাইমও সেট হবে। আচ্ছা, এই যে এখন কিন্তু বন্ধ হয়েছে।
বন্ধ হয়েছে না?
হ্যাঁ, এখন কিন্তু আবার উল্টা ঘুরতেছে।
এই যে দেখেন, এখন নিজের থেকে সে ঘুরতে আছে। এখন পাবেন হলো গরম বাতাস, ঠিক আছে?
এখন হচ্ছে গরম বাতাস। ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
বারো বছর, বারো বছর ওয়ারেন্টি, পাঁচ বছর মোটরের গ্যারান্টি।
বারো বছর। দাম কত দিবেন?
দাম দিব মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে?